দেখো কোয়ালিটি দেখো, এই কোয়ালিটিটা কেমন লাগে।
ওরে অসাধারণ ভাই কালেকশন ভাই, মাশাআল্লাহ ভাই, যে পড়বে অনেক সুন্দর লাগবে,
তো এগুলা রুচিশীল জিনিস ভাই, এগুলা কাপড় গ্যারান্টেড, মানে ভালো দামে কম।
দামে কম।
একটাই কথা বলে আলী ভাই, মানে ভালো দামে কম।
জি ভাইয়া,
জিনিসটা হচ্ছে এগুলা পণ্য নিয়ে ব্যবসা করলে ঠকবে না, ঠকবে না, ঠকবে না। আর আলী ভাই ঠকতে শিখেছে দেখি এরকম ফেমাস চালাচ্ছে। ইনশাল্লাহ সব ঠকা যে আলী ভাই বলে যে ঠকে ঠকে তা না, কিছুতে ঠকে কিছুতে লাভও করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট বা তেমন একটা প্রতিষ্ঠান ফেমাস সিল্ক। বাংলাদেশে আনাচে কানাচে আপনি যারা চিনে থাকেন বা থ্রি পিসের জগতে কিন্তু একবারে নতুন কালেকশন বা নতুন সমাহারের জন্য কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি কিন্তু একবারে বেস্ট একটা কোম্পানি বা বেস্ট একটা প্রতিষ্ঠান। আজকে এইসবের ওনার সাথে আমার পরিচয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলী ভাই, কেমন আছেন?
আল্লাহর রহমতের মাসে আর নিয়ামত উপভোগ করতেছি, যেহেতু এই
জি, যারা বেকার ভাই আছে, যারা স্বল্প আয়ের মানুষ আছে, তাদের জন্য বলে শুধু 2 পিস দিয়ে বলে ব্যবসা করা যায় থ্রি পিসের।
কিভাবে
2 পিস থ্রি পিস কিনে নিয়ে আপনার কাছ থেকে বিজনেস করতে পারবে।
এটা আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে গিয়ে কি আল্লাহ যাকে দিতে চায় বাসায় বসায় দিতে পারে, কোথায় থেকে দিতে পারে, তার ব্রেনটে বাইরে থেকে দিতে পারে।
জি,
2 পিস দিয়ে শুরু। একটা তরুণীর কথা বলি, এটা হচ্ছে ভিডিও যদি ওই তরুণীটা যদি দেখে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও, কমেন্টও করে দিও। আমাদের ইসে কি বলে না না খুব নাম করা মার্কেট বসুন্ধরা, বসুন্ধরা সেই মার্কেটে সেই তরুণী মেয়েটা জব করে বেবি শপে।
ইসলামপুর, বসুন্ধরা।
আমার কাছে রিকোয়েস্ট করছে, এসে ওর কান্না কান্না ভাব, হয়তো সে বস ওকে ডাক দিছিল, সে আসছিল, কান্না কান্না ভাব, এসে বলতেছে খুব লজ্জিত হয়ে কান্না কান্না করে বলতেছে কি আঙ্কেল এই বিষয়ে আমার কাছে এই টাকা। তো টাকাটা ফার্স্টে বলেনি, তা প্রথমে এরকম টপিক গুলো বলতেছে। আমি তাকে যতটুকু পারছি মানে যেন জলটা যেন মুছতে পারি, জলটা যেন মুছতে পারি।
জি, মানে হেল্প করার চেষ্টা করছেন। জি,
তারপরে তার থেকে আস্তে আস্তে করে করে আধা ঘন্টা সময় দেওয়ার পরে তার থেকে জানতে পেলাম কি এই বিষয়। আমি বললাম যতই বস বকা দেয় না কেন এই সময় জব ছাড়ো না, আমি ইনশাল্লাহ তোমাকে কোনো কিছু করতেছি, আল্লাহ যদি রাজি হয় এখান থেকে তোমাকে দিবে, যদি আল্লাহরে রাজি করতে পারো এখান থেকেই দেবে। সে মেয়ে অনলাইনে অ্যাক্টিভ ছিল কিন্তু কাজ করতো না, অ্যাক্টিভ ছিল কাজ করতো না। সে আসছে, ওকে আমি পিওর জর্জেট ওড়না, কটন বডি, কটন সালোয়ারে মাল দিয়েছি 2 পিস, দাম ছিল 990 টাকা করে। এটা বিস্তারিত বলতেছি, এই মেয়ে যদি দেখে তাহলে আমার ভালো মন্দ সে পরিচিত, সে বলতে পারবে, কমেন্ট করতে পারবে। আজকে সে মিনিমাম না হলে এই 1.5 মাসের ভিতরে 2.5 লাখ টাকার মালিক, 2.5 লাখ টাকার মালিক মাত্র 2000 টাকা দিয়ে, 2000 ফিগার হয়নি, 1980 টাকা দিয়ে, 1980 টাকা দিয়ে সেই মেয়েটা 2 থেকে 2.5 লাখ টাকার মালিক, সার্ভিসটা আলী ভাই হাতে দেওয়া।
2.5 লক্ষ টাকার 2000 টাকা পুঁজি দিয়ে 1980 টাকা দিয়ে।
আলী ভাই বলেন আলী ভাই একটা ওসিলা হতে পারে, আমার হাতে মাল ছিল দিয়ে দিছি। অনেক সময় আল্লাহ পাক মাহাজনদের হাতে বরকত দিয়ে দেয়। কেন দেয়? এই হাতে 20টা লোক চাকরি পায়, 20টা পরিবার চলে, এবং ওদের কাছে মানুষজন আছে কিছু আশা করে, আশাটা আল্লাহ কেন নিরাশ করে দেবে? এই মেয়েটা আগা আমার কাছে আসছিল, আমি বলছি তুমি জব যদিও ছাড়ো তাহলে অবশ্যই রমজানটা শেষ করে ছাড়ো। সে আমার কথার সাথে একমত দিছে। সে এখন আমার ঘরে পার্মানেন্ট কাপড়, সে একটাই কাপড় অনলাইনে প্রায় 250 পিস বিক্রি করছে একই ডিজাইনে, আর দ্বিগুণ লাভে।
একই ডিজাইনের দ্বিগুণ লাভে।
ওইটা গুমর ছিল মালিক।
জি
পিওর জর্জেটের ওনার মাল কখনো 1500 টাকার নিচে হয় না, হয় না, হয় না। আলী ভাই ন্যায্য প্রফিট করে, ওপেন দাম বলে দিছে। 990 টাকা ওইটার দাম ছিল, 990 টাকা ওইটার দাম ছিল। এইভাবে আসলে আলী ভাই কাছে ইনশাল্লাহ তরুণীরা উপকার পায়, এভাবে মা বোন এবং আমার বন্ধুগুলো উপকারিত পায়। আমি তোমাকে কিছু কোয়ালিটি গুলো দেখায় দিই, আমার সেলসম্যান গুলো অনেক ব্যস্ত, তুমি একটু আমার সাথে সাথে আসো, এগুলো দেখায় দেখায় আসো।
আচ্ছা আলী ভাই, জি জি ভাইয়া,
এই যে দেখো এগুলা মালগুলা না, এই যে আসছে ভাঁজ করার বাঁধার সময় নেই।
ওরে ভাই
এই মালটা আমার অফারে ছিল, 990 টাকার মাল ছিল, 990 টাকার মাল ছিল, 650 টাকা দিছি।
অফারে 990 টাকার মাল।
মাল জানি না এই ভিডিওতে লোক পাবে কি পাবে না, এই ভিডিও লোক পাবে কি পাবে না, এই কথাটা এডিট করবে না, নাহলে আমার কথাটা আবার ভাসবে।
জি ভাইয়া, জি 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 ভাইয়া,
ঠিক আছে, এদিকে আসো। হ্যাঁ দেখি বাবা, এই যে দেখো মানুষজন কোয়ালিটি গুলা দেখায়, আমার কোয়ালিটি গুলা দেখো।
ওরে ভাই ইউনিক কোয়ালিটি।
এই যে দেখো এক একটা ডল দেখাচ্ছি, আর মাল তো দেখানো সম্ভব না, ডল দেখাচ্ছি।
জি
দেখো কোয়ালিটি দেখো, এই কোয়ালিটিটা কেমন লাগে।
ওরে অসাধারণ ভাই কালেকশন ভাই, মাশাআল্লাহ ভাই, যে পরবে অনেক সুন্দর লাগবে,
তো এগুলা রুচিশীল জিনিস ভাই, এগুলা কাপড় গ্যারান্টেড, মানে ভালো দামে কম।
দামে কম।
একটাই কথা বলে আলী ভাই, মানে ভালো দামে কম।
জি ভাইয়া,
জিনিসটা হচ্ছে এগুলা পণ্য নিয়ে ব্যবসা করলে ঠকবে না, ঠকবে না, ঠকবে না। আর আলী ভাই ঠকতে শিখেছে দেখি এরকম ফেমাস চালাচ্ছে। ইনশাল্লাহ সব ঠকা যে আলী ভাই বলে যে ঠকে ঠকে তা না, কিছুতে ঠকে কিছুতে লাভও করে। আমি মিথ্যা কথা আসলে নেই না। দেখো জিনিসটা কোয়ালিটি দেখো, কোয়ালিটি গুলো দেখাও, আমাদের কোয়ালিটি গুলা মানসম্মত।
অসাধারণ কোয়ালিটি বলতে অনেক সুন্দর সুন্দর মাল। আচ্ছা আলী ভাই, এইসব মালের কোনো ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় বা কোনো সিটা ফাটা বা পারলে ওটা কি চেঞ্জ করে দেবেন?
অবশ্যই অবশ্যই আমার মালে এই যে দেখো বিবরণ দেওয়া আছে, এই বিবরণ হিসাবে যদি ব্যবহার করে, তারপরে যদি রং কস চলে যায় সেলাই টাকা দেবে না, কিন্তু এক পিস মার আলো দেবে। আলী ভাই কথা কাজের সাথে মিল পাবে ইনশাল্লাহ। বিবরণটা আবারও দেখা দাও, এইভাবে ব্যবহার করতে হবে। এই যে কোয়ালিটি দেখাও, এটা দাম বলবো না, দাম বললে ওদের বেচতে সমস্যা।
জি ভাইয়া।
এটা অনেক দাম কম, অনেক কম, অনেক কম, মানে ভালো দামে কম।
আচ্ছা ভাই, দাম একদম কম। আচ্ছা ভাই, রেট কয় টাকা থেকে শুরু থ্রি পিসের কালেকশন এখানে?
450 টাকার দিকে আমার এখানে শুরু আছে, 450, 590, 650, 700, 800, 1000, 1200, 1400 টাকা পর্যন্ত আমার মিলের মাল পাবে।
আপনি মিলের মাল।
হ্যাঁ, এর উপরে যেগুলা যখন যাবে বা 1190 টাকার উপরে, এর সবগুলো original Indian, original Indian, original Pakistani গুলা পাবে।
জি
এই যে দেখো কোয়ালিটি গুলা, এটা কিন্তু অমর ডিজাইন।
জি ভাইয়া,
এই ডিজাইনের বিষয় বাংলাদেশে অনেক দোকানদার জানে, এটা লকডাউনে থেকে বেচতেছি রে ভাই, 4 বছর মেয়াদ, এখনো এটা গাছে ফল ধরে, এটাতে স্বাদ আছে, মধু আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া। ভাই তা 400 বছর চাই মাশাআল্লাহ ভাই।
দেখো এই যে কোয়ালিটি গুলা দেখো, এই যে দেখো কোয়ালিটি গুলা দেখো, এগুলো দেখানো তো এখন ইয়ে নেই, আমি এমনি গুলো দেখাচ্ছি সুন্দর করে।
ওরে ভাই অসাধারণ কালেকশন।
একটু কাছে এটা স্ট্যান্ডটা একটু বড় করে নে তো ভাই, দেখা দেখা ভিউয়ার্সদেরকে একটু সুন্দর করে দেখা, মায়াবী করে দেখা।
জি ভাই। ওরে
এই যে আপুরা এত দূর দূর থেকে আসছে, এই যে এই ভাইটা কিন্তু চট্টগ্রাম থেকে না, খুলনা থেকে এই ভাইটা আসছে এত দূর থেকে।
খুলনা থেকে
সাধারণ আলী ভাই দুইটা কথা শুনে, তাহলে ইনশাল্লাহ। দেখো এই যে কোয়ালিটি গুলো দেখো, এই কোয়ালিটি গুলা দিয়ে ঠকবে না, ব্যবসা খাড়া করতে পারবে। এগুলা মালগুলা অনেক দাম কম, মানে ভালো দামে কম, একটাই কথা, মানে ভালো মানে ভালো এই যে দেখছো, এটা হচ্ছে আলী ভাই শুলে গান।
দামে কম, দামে কম।
এখন আসো কিছু দেখাচ্ছি। এই যে দেখো, আমি এই মালে চ্যালেঞ্জ করে দিচ্ছি, বাইরে থেকে পিছে 700 টাকা কম, বাইরে থেকে পিছে 700 টাকা কম।
ইন্ডিয়ান মাল 700 টাকা কম।
এটা 6টার সেট 6টা নিতে হবে। আর Indian original, Pakistani original change হবে না, হবে না, হবে না। এই যে দেখো কোয়ালিটি গুলা দেখো। এখন শুধু তোমার ভিউয়ার্স গুলো একটু সুন্দর করে দেখো, সামনে আসো, সামনে আসো। তুমি তো দেখি লজ্জা পাচ্ছ ভাই, সামনে আসো। দেখো ভাই, তরুণদের মাঝে, যুবকের মাঝে থাকাটা যে কত বড় স্বাদ তুমি বুঝবা পরে, ভিডিও করলে শুধু হয় না, ঠিক আছে? এইগুলা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। দেখো এই যে কোয়ালিটি গুলা দেখো, এইগুলা মাল নিয়ে ব্যবসা করবে, ব্যবসা উন্নতি করতে পারবে। এই যে জিনিসগুলা দেখো, কোয়ালিটি মানে আমি একটা জিনিস খুলে দেখাচ্ছি, দেখো তো।
মাশাআল্লাহ রে ভাই,
এই যে দেখো, এই যে এটা স্লিপার, এগুলাতে পিছে 400 টাকা কমে পাচ্ছে। তার এই যে দেখো মালগুলা দেখো, দেখছো মালগুলা, এটা আরেকবার দেখা উঠায়, আরে এগুলা চোখ দেখা যাচ্ছে চিকচিক চিকচিক করবে।
400 টাকা কমে, অসম্ভব সুন্দর রে ভাই। ভাই চোখ তো মনে করেন।
দেখো মালগুলা। আচ্ছা, বিশেষ করে আর একটা কথা বলে দিই, কিছুক্ষণ আগে আমি লাইফে অফার দিয়েছিলাম, ঠিক আছে?
জি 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 এই
এটাই সেই মাল, 1390 টাকার মাল। কত দিয়েছিলাম? 1390 টাকার মাল। তাহলে কথা কাজের সাথে মিলে এটার দাম 1390 টাকা, এখন কত? 990। কয় মিনিট আগে ছিল 1390?
900
5 মিনিট আগে
5 মিনিট না, আধা ঘন্টা আগে ছিল 1390 টাকা, বর্তমান দাম Indian Binoy, Indian Binoy, Indian Binoy.
900।
মাল চেঞ্জ হবে না, চেঞ্জ হবে না, চেঞ্জ হবে না। এই যে দেখো এগুলা মাল, এই মালটা আবার এই মালটা ধরে বলবে না, এগুলা অরিজিনাল একবারে ইন্ডিয়ান মাল। হ্যাঁ,
জি ভাই।
এই যে দেখো কোয়ালিটি গুলো দেখো, দেখতেছো?
ভাই
এগুলা খুব সুন্দর মাল।
ভাই এইটা কি ভাই ব্ল্যাকটা ভাই
এইটা অনেক, এটা হচ্ছে ভাই Delhi boutique, Delhi boutique, Delhi boutique, original Delhi boutique.
Delhi boutique.
এই কোয়ালিটিটা দেখাও, এগুলা কাস্টমার যদি দেখে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, ভাই এইটা কি ভাই?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান সুরতের মাল।
ভাই এটা তো যে কাস্টমার খুচরা কাস্টমার দেখবে সে তো অবশ্যই কিনবে।
এই যে অনেক কেউ পিওর সিল্কের মাল খুঁজে, ইনশাল্লাহ কোথাও পাবে না আলী ভাই এখানে ছাড়া।
পিওর সিল্ক,
এই যে দেখো Pure silk, pure সিল্ক, ওড়না হবে বিস্কোস।
pure silk. ভাই স্বর্ণ দিচ্ছেন নাকি ভাই? আলী ভাই স্বর্ণ দিচ্ছেন নাকি? চকচক করে কেন ভাই?
এটা স্বর্ণ না, এটা হচ্ছে দেখা যাচ্ছে কেমিক্যাল স্বর্ণ। আমি তো মিথ্যা কথা বলতে পারবো না রে ভাই, ঠিক আছে, কিন্তু ভালো জিনিস, ঠিক আছে।
মানে এই সুতা, জরি সুতা। জি ভাইয়া
এই যে দেখো মানটা দেখো অনেক সুন্দর, একটু সামনে থেকে নাও, উপর থেকে নাও।
অনেক সুন্দর রে ভাই।
এই যে দেখো কোয়ালিটি গুলো দেখো, একটু সুন্দর করে দেখো।
ওরে ভাই এই যে এত কালেকশন আপনাদের কাছে আছে ভাই।
আচ্ছা এখানে একটু কাউসার একটু সার্ভিস গুলো দাও। এই যে দেখ আমার হাত সহ দেখা, এর সহ দেখা, সুন্দর করে দেখা, এইভাবে করে দেখা। এই যে এই জিনিসগুলো নিয়ে ব্যবসা করলে ঠকবে না, ঠকবে না, ঠকবে না। এগুলা না, এগুলা নিয়ে ইনশাল্লাহ উপকারিত হবে। ইন্ডিয়ান কোনো মাল চেঞ্জ হবে না, পাকিস্তানি কোনো মাল চেঞ্জ হবে না, আলী ভাই মিলের মাল চেঞ্জ হবে, চেঞ্জ হবে, চেঞ্জ হবে। যদি বেচতে না পারে টাকা রিটার্ন হবে না, ঠিক আছে।
জি ভাইয়া
আমি ওইভাবে কথা বলি না। এই যে ডলগুলা খালি এখন আমার পায়ে লাগতো ভাই। এই যে দেখো তো, এই যে এই দেখতেছো মালগুলা, কোয়ালিটি গুলা, হ্যাঁ এই যে দেখো, এটা দেখো, এগুলা মাল মানে ভালো, দামে কম, মানে ভালো।
মাশাআল্লাহ, প্রত্যেকটা মালই কিন্তু 100% অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট হবে, দামে কম।
এই যে দেখো মানে ভালো।
আচ্ছা ভাই এইসব মালে ভাই যারা পাইকারি নিয়ে যারা খুচরা বেচবে তারা কি 50% প্রফিট করতে পারবে?
ভাই এই কথা আমি বলবো কেন? আমি লোভ দেখায় ব্যবসা করব। আমি বলবো গ্রাহক তৈরি করো, গ্রাহক তৈরি করো, গ্রাহক তৈরি করো। গাছে ঝাঁকা ঝাঁকা দেখা যাচ্ছে ফল তৈরি করো। ওই যে আজকে লাভ করলাম, কালকে দেখা যাচ্ছে কিছুই করতে পারলাম না। একদিনে বড় হওয়া বলো না। আলী ভাই এক কথাই বলে, যারা রাতারাতি বড় হতে চায় ফেমাস তাদের জন্য নেই, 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 স্টেট কথা।
জি ভাইয়া
যারা সততা সুন্নত তরিকায় ব্যবসা করবে, আলী ভাইও তার জন্য, ফেমাসও তার জন্য ইনশাল্লাহ। এই যে দেখ
সিকোয়েন্সের কাজ নাকি ভাই পুরোটাই?
ভাই, সিকোয়েন্স বলতে না, এটা প্যানেল কাজ করা, ওড়না কাজ করা, বডি কাজ করা। এটা দেখো, এটা অনেক সুন্দর মাল। এটা নিচে দেখো, দেখতেছো মালগুলো, বডি দেখাও।
ভাই ডিজাইনটা তো অসাধারণ।
এই ওড়নাটা কাটওয়ার্ক দেখো, এগুলা মাল দেখানোর সময় নাই, যার জন্য এই যে দেখো ওড়নাটা অল ওভার কাজ করা।
ওরে মাশাআল্লাহ,
এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে কি বম্বে বুটিক বলে এটারে।
বম্বে বুটিক্স।
বম্বে বুটিক মানে ভালো, দামে কম। এটা দাম আমি বলে দেই, একটা মানুষ আইডিয়া করে নেবে।
কত ভাই? কত ভাই?
বলবো অবাক হবা না তো, সত্যি তো?
কত দিচ্ছেন? না রে ভাই। জি ভাই মাথা ঠিক আছে আপনার?
890 টাকা বললাম, 890 টাকা অল ওভার কাজ করা।
আপনি কি রোজা রেখে কি উলটপালট হয়ে গেছেন নাকি?
ভাই রোজা রেখে যদি আমার লস হলে হবে, আমি কিন্তু কথা বেশ কম করি না।
জি ভাই
890 টাকা, এটা আরেকবার দেখায় দাও, 890 টাকা।
890 টাকা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস।
ঠকবে না, ঠকবে না আলী ভাই, মান ভালো, দাম কম। এটা দেখো, সবগুলা দাম বলবো না, জিনিসগুলো দেখছো কত সুন্দর।
জি ভাই
এই যে এটা দাম বলে দিই, যাও দেখতেছো অনেক সুন্দর মাল, অনেক বেশ কোয়ালিটি মাল।
এটা কত দিচ্ছেন?
890 টাকা, এটাও 890 টাকা।
890 টাকা। আরে ভাই তাহলে রূপার দামে স্বর্ণ পাইতেছে
এই যে দেখ, তাহলে আমি তো মিথ্যা কথা বলে ব্যবসা করবো না রে ভাই। তো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ঠিক আছে, এইটা দেখো, এটা হচ্ছে মোবাইল নাম্বার।
ইন্ডাস্ট্রি। জি
এই নাম্বারটা আলী ভাই কাছে থাকে সকাল 10টা, জি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আলী ভাইকে পাবে।
এইটা লাস্টে 301। যে কোনো পরামর্শের জন্য বা
পরামর্শের জন্য না, আমার তরুণরা আমাকে জ্ঞান দিবে, আমার মা বোনরা আমাকে জ্ঞান দিবে, আমার বন্ধুগণ আমাকে জ্ঞান দিয়ে আমাকে ধন্য করবে। আর আমার সাধারণ জ্ঞান দিয়ে যদি ওনাদের কোনো জীবনে কোনো জায়গায় কাজে আসতে পারে, সেই জ্ঞানটা আলী ভাই যদি আল্লাহ পাকের রহমতে ওনাদেরকে দিতে পারে, সেই চেষ্টাই করবে। আলী ভাই সময় কোন দিন দেয়?
মঙ্গলবার।
এই দিনটা আমার তরুণদের জন্য, আমার ভাইদের জন্য, বোনদের জন্য।